স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবস পালন করল ইংরেজবাজার পৌরসভা ও মালদা রামকৃষ্ণ মিশন। শুক্রবার সকাল নটা নাগাদ রামকৃষ্ণ মিশন রোড এলাকায় স্বামী বিবেকানন্দের পুনর্বয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা সহ অন্যান্য কাউন্সিলররা। স্বামীজির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন রামকৃষ্ণ মিশনের মঠাধ্যক্ষ স্বামী ত্যাগরূপানন্দজি মহারাজ সহ অন্যান্য মহারাজ ও জনপ্রতিনিধিরা। এরপর মালদা রামকৃষ্ণ মিশনের উদ্যোগে শহরে একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়। প্রভাত ফেরিতে পা মেলায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। স্বামীজি, রামকৃষ্ণ, সারদা দেবী সহ বিভিন্ন সাজে প্রভাত ফেরিতে অংশ নেয় ছাত্রছাত্রীরা। স্বামীজির ছবি ও বাণী লেখা প্ল্যাকার্ড হাতে প্রভাত ফেরিতে অংশ নেয় স্কুলের পড়ুয়ারা। সারা শহর পরিক্রমা করে প্রভাত ফেরি শেষ হয় রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণে।
Sri Aurobindo. In Sri Aurobindo. Sri Aurobindo.
ভারতের মহাবীর পুরুষ স্বামী বিবেকানন্দ একশো বাষট্টিতম জন্মদিন। এই জন্মদিবসে আমরা সবাই উপস্থিত হয়েছি। ইংরেজবাজার পুরসভা তার এখানে পূর্ণাবয় একটা মূর্তি স্থাপন করেছে। আমরা প্রতি বছরই এই জন্মদিনে আমরা তাকে শ্রদ্ধা নিবেদন করি। সেই মানুষটি আমাদের দেশকে দেখিয়েছে কিভাবে দেশ চলতে হবে, যুবকদের দেখিয়েছে কিভাবে যুবক এগিয়ে যাবে। পৃথিবীর সমস্ত মানুষের কাছে তার যে বাণী, সেই বাণী আজকে সবাই গ্রহণ করে এগিয়ে যাচ্ছে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P. Play smart.